তো একটা মহিলার কথা বলছিলাম আমি, বলুন তো তাহলে ওই মহিলার ভিতরে ভয়টা ছিল কার? আসতে ভয়টা ছিল কার? তিনি যে ঈমান এনেছেন আল্লাহর উপরে কি সন্দেহ ছিল? সন্দেহ থাকলে কি তিনি এরকম করে নিজের জীবন আল্লাহর আইনের কাছে সোপর্দ করতে পারতেন? এটা হচ্ছে আল্লাহর ভয়। নাম্বার দুই হলো আখিরাতের প্রস্তুতির জন্য নাম্বার দুই হলো লাগবে হলো তাকওয়া এবং সত্যের পথে টিকে থাকা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। আল্লাহকে ভয় করো, সোজা সাপটা কথা বলো, তাকওয়া অবলম্বন করো। তাকওয়ার জন্য একটা ট্রেনিং এর মাস আছে, সেই মাসের নাম কি বলেন? বলেন কি মাস? কি মাস? রমজান মাস। কিসের মাস বলেন? কি অর্জন করার মাস? তাকওয়া। বলেন কি কি বলেন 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 কি? তাকওয়া অর্জন করার মাস। লাআল্লাকুম তাত্তাকুন। রোজা রাখবে, তার ফলাফল হবে তুমি মুত্তাকি হতে পারবে। আমার বন্ধুগণ, সারা বছর বিড়ি খেয়ে সারা যায় না, অভ্যাস সারা যায় না। বিড়ি খায় মানুষ, ঠিক আছে বিড়ি খান, কুষ্টিয়ার মানুষ বিড়ি না খেলে তো হয়ও না, নাকি? কুষ্টিয়াতে তামাক হয়, তামাক কি তামাক হয় না? আগে যখন যেতাম এই দিক দিয়ে মাহফিল করতে, ভাবতাম যে ছোট ছোট ঘরগুলো মাটির ঘর, এটি কিসের ঘর? আমি জানতাম না। পরে বললো হুজুর এখান থেকে বিড়ির উৎস পোড়ায়। আপনি বিড়ি খাবেন কেন? বিড়ি খাওয়া যাবে না। রংপুরে মাহফিল, এক বিড়ির ফ্যাক্টরি আমাকে দাওয়াত দিয়েছে, আমি জানতাম না। মাহফিল শেষে দোয়া করব, তার আগ দিয়ে আমাকে কানে কানে বলে, হুজুর আপনাকে তো বলি নাই আমাদের ফ্যাক্টরি আছে, কিসের? কি বিড়ির ফ্যাক্টরি, একটু দোয়া করে দেন। আমি তো পড়ে গেছি মহা মুসিবত, আল্লাহ আমি এখন এই দোয়াটা করি কেমন? এই দোয়াটা করলে তো আমার দেশের সব মানুষ চিনে ফেলবে একদম, আমি তো এরকম ভাইরাল হতে চাই না। বললাম ভাইজান, যেটা প্রশ্নবিদ্ধ, দা মা ইউরবিক ওয়া ইলা মা লা ইউরবিক, যেটা আমাকে সন্দেহ ফেলবে আমি সেটাতে যাব না, আমার এই দোয়া করা যাবে না। উনি কিছু মনেও করলেন না। আপনি বিড়ি খাচ্ছেন, কিন্তু বিড়ি খাওয়াটা যেন ছেড়ে দেন, আল্লাহ পাক রমজান দিয়েছেন সেজন্য। সারাদিন রোজা রাখো, প্র্যাকটিস করো, সংযমী হও, না খেয়ে থাকো, বিড়িটাও এর মধ্যে ছেড়ে দাও। কিন্তু পাবলিক করে কি জানেন, রোজাদার সারাদিন রোজা ঠিকই থাকে, ইফতারের পর মুদিখানার দোকানদারের সামনে যা বলে, শোন সারাদিন খাই নাই, কাজা সহ তিনটা একসাথে খাই দে। জোরকার নাউজুবিল্লাহ। আছে না নাই বলেন তো? আছে। এটার নাম তাকওয়া নয়। তাকওয়া মানে হলো বেঁচে থাকা, ওয়াকিউন, বিড়ি খাবো না, এটা বেঁচে থাকা হলো। মিথ্যা কথা বলেছি, মিথ্যা কথা বলবো না, তাকওয়া অর্জন হলো। গীবত করেছি, গীবত করবো না, রোজা আছে, রোজার পরেও গীবত করব না। রোজার মধ্যে বিড়ি খাই না, রোজার পরেও বিড়ি খাবো না। রোজার মধ্যে মিথ্যা কথা বলি না, রোজার পরেও মিথ্যা কথা বলবো না। এটার নাম হচ্ছে তাকওয়া। আখিরাতের প্রস্তুতির জন্য এক নম্বর হলো সন্দেহ মুক্ত ঈমান, নাম্বার দুই হলো তাকওয়া, নাম্বার তিন হলো ন্যায় প্রতিষ্ঠা, সদাচার। মহান রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। ইনসাফ কাকে বলে, ন্যায় প্রতিষ্ঠা কাকে বলে? দেখেন, ন্যায় প্রতিষ্ঠার একটা বাহ্যিক সংজ্ঞা হলো দেশের জনগণ শাসককে ভয় পাবে না, বরং শাসক জনগণকে দেখে ভয় পাবে। ঠিক কিনা বলেন? আমরা ষোলো বছর জনগণ শাসককে দেখে ভয় পেয়েছি না শাসক জনগণ দেখে ভয় পাইছে? বলেন, জনগণই ভয় পাইছে শাসককে দেখে, ঠিক আছে না? কিন্তু সেই ভয় ভেঙে ফেলেছে পাঁচই অগাস্ট। আল্লাহু আকবার বলেন। ত্রাসের উপরে রেখে দিয়েছে। সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের আধারে গভীর রজনীতে সবাই যখন ঘুমের সাগরে হাবুডুবু খায়, সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের আধারে একাকী নিঃসঙ্গ, কেউ নাই তার পাশে, নগ্ন পায়ে খালি পায়ে হেঁটে হেঁটে চলছেন মদিনার অলিগলি। এমন সময় কেউ নাই তার পাশে। সাইয়েদনা ওমর ফারুক তার সামনে দাঁড়ালেন, দেখে ফেললেন, বললেন, সাইয়েদনা আবু বকর, রাতের আধারে খালি পায়ে পাথরওয়ালা রাস্তার ভিতরে আপনি খালি পায়ে কেন হাঁটেন? এর কারণটা কি? আপনার পা তো ফেটে যাবে, চামড়া ফেটে রক্ত বের হয়ে যাবে। সাইয়েদনা আবু বকর বলছেন, ওমর রে, এই গভীর রাত্রিতে শুনশান নীরবতা, এই সময় যদি আমি শূন্য পায়ে না হেঁটে, নগ্ন পায়ে না হেঁটে খড়ম জুতা দিয়ে যদি হাঁটা শুরু করে দেই, জুতার সঙ্গে পাথরের একটা আঘাত লাগবে, আওয়াজ বের হবে। এই আওয়াজে যদি নীরবে ঘুমিয়ে থাকা জনগণের যদি ঘুমের ব্যাঘাত হয়ে যায়, কিয়ামতের দিন আমি আবু বকর আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে তার জবাব দিতে হবে। আল্লাহু আকবার বলেন। তারা জনগণের প্রতি কি নিবেদিত প্রাণ ছিলেন। এটা হচ্ছে আল্লাহর ভয়। কার ভয় বলেন? আল্লাহর ভয়। এতেদাল, সবার জন্য তারা সমান চোখে দেখেছেন। জনগণ যেমন শাসকে তেমন। শাসক হলে শাসক হলে চলবে না, যে শাসক হবে খাদেম, সে হবে আমার শাসক। ঠিক কিনা বলেন? শাসক যখন কি হবে? যখন আমরা দেখব বাংলাদেশের শাসক যখন খাদেম হতে পেরেছেন, বাইতুল মোকাররমের খতিব যিনি হবেন তিনি বঙ্গভবনের বাসিন্দা হবেন, ঠিক কিনা? আমরা এমন একটা শাসক দেখতে চাই না ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। আখিরাতের প্রস্তুতি, প্রিপারেশন অফ আখিরাত। নাম্বার চার হলো দিনের সঠিক ইলম অর্জন সবচেয়ে বড় জরুরি, তাহলে আখিরাতের প্রস্তুতি হয়ে যাবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে আমি তোর কাছে নামাজের ওহী আগে দেই নাই, রোজার ওহী আগে দেই নাই, প্রথম ওহীটা দিয়েছি ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। পড়ো কার নামে? আসতে বলবেন না, কার নামে? আল্লাহর নামে পড়ো। নাম্বার পাঁচ হলো অধিক সংখ্যক নেক আমল করা আখিরাতের জন্য প্রস্তুতি। এই যে হাতের কড়াগুলো আছে, সামনে রমজান আসছে, শাবান মাসে রোজা রাখতেন রাসূল সবচেয়ে কম না সবচেয়ে বেশি? আসতে বলেন, সবচেয়ে কম না সবচেয়ে বেশি? সবচেয়ে বেশি তিনি রোজা রাখতেন শাবান মাসে। এবং শাবান মাসের মধ্য চোদ্দ তারিখ দিবাগত রাত্রিটা আমরা পার করেছি, আজকে আমরা ষোলতম শাবানের দিকে চলে আসছি, আর মাত্র হাতের একদম নাগালে চলে আসছে, যে কোনো মুহূর্তে রমজান শুরু হয়ে যাবে। আমরা দোয়া করব রমজানের সমস্ত বরকত যেন আল্লাহ পাক আমাদেরকে জোটায় দেন, জোরে বলি আমিন। অধিক সংখ্যক নেক আমল করা, ভালো আমলের জন্য পেরেশানি হওয়া, খারাপ আমল জীবনে কম থাকা, হাজার রাতের তাহাজ্জুদ পড়ার চাইতে কবিরা গুনাহগুলো ছেড়ে দেওয়া ভালো। হাজার জীবনের হাজার নফল রাকাত নামাজের চাইতে একটা কবিরা গুনাহ ছেড়ে দেওয়া ভালো। কবিরা গুনার দিকে যাব না। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার সঙ্গে কি সুন্দর করে যদি শর্ত দিয়ে বলছেন, চুক্তি করে বলছেন, ইন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা। বান্দা তুমি যদি বড় বড় পাপ ছেড়ে দাও, বান্দা তুমি যদি বড় বড় কবিরা গুনাহগুলো ছেড়ে দাও, বড় বড় কবিরা গুনাহগুলো কি? এক নম্বর শিরকের কাজ করা, উকুকুল ওয়ালিদাইন, বাপ মার সঙ্গে নাফরমানি করা। নাম্বার তিন হতেছে বাজে কথা বলা। শিরিক করাটা আজকে আমার দেশে সবচেয়ে বড় শিরিক হলো যারা বলে কোরআন আলাদা রাজনীতি আলাদা, সবচেয়ে বড় মুশরিক ওরা, ঠিক কি না? সবচেয়ে বড় মুশরিক তারাই যারা বলে কোরআন এক জিনিস রাজনীতি আরেক জিনিস। এই সমস্ত কথা যারা বলবে তারা কি বলেন? যেরকম তারা কি তারা কি আমার দেশে নামাজি কাফের আছে, নামাজি মুশরিক আছে, নামাজি মুনাফিক আছে, আছে না নাই? এই সমস্ত বদগুণ থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন, জোরে বলি আমিন। আমার বন্ধুগণ, কথার তো কোনো থা নাই, খুবই কম সময়, পনেরোটা পয়েন্ট আমি কথা শেষ করতে চাচ্ছিলাম। নাম্বার ছয় হলো আখিরাতের প্রস্তুতির জন্য রাগ দরকার না ধৈর্য দরকার? আসতে বলেন, রাগ দরকার না ধৈর্য দরকার? রাগের জন্য কোনো যোগ্যতা লাগে না, ধৈর্যের জন্য কি লাগে? আসতে কয় কি লাগে? বউ গালি দেয়, বউ গালি দেয়, কিন্তু স্বামী ধৈর্য ধরে, এটাই তো স্বামীর গুণ হওয়া উচিত। মেয়েরা তো একটু গালি দেয়, মেয়েদের রাগ, মেয়েদের ধৈর্য একটু কি বেশি না কম? আসতে কয় বেশি না কম? কম। সকাল বিকাল মেয়েদের ধৈর্য কমের এই বিষয়টা স্বামীকে বুঝতে হবে। ধৈর্যের পরিমাণ ধরবে বেশি বউ না স্বামী? কিচ্ছু কেন হুজুর বউয়ের কথা কয়ে দেন, বলেন কে কে বেশি ধৈর্য ধরবে বলেন? পরিচালককে বলেন, বলেন পরিচালককে, ইমামকে বলেন, ইমামটাকে, ইমামের স্বামী, পরিচালকের স্বামী, ধৈর্য ধরবে বেশি স্বামী। রাগ করা যাবে না, ধৈর্যের পরিচয় দিতে হবে। আবার মাদেরকে বলবো, মা আপনাকেও ধৈর্যের পরিচয় দিতে হবে, আপনাকেও ধৈর্যশীলতার সঙ্গে থাকতে হবে। পৃথিবীর যে জায়গায় যাবেন না কেন, যদি কোনো কিছু আপনি অর্জন করতে চান, ধৈর্যের বিকল্প নাই। ধৈর্যের জন্য যোগ্যতার প্রয়োজন হয়, রাগের জন্য ধৈর্য লাগে না, এমনি রাগ এমনি রাগ এমনি চলে আসে। এই জন্য ধৈর্য তারই থাকে যার মধ্যে ঈমান আছে, যার মধ্যে কি আছে? ঈমান আছে, সে ব্যক্তি ধৈর্যশীল হতে পারে। আল্লাহ সুন্দর করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। জোরে বলুন আল্লাহু আকবার। নাম্বার সাত হলো আল্লাহর প্রতি ভরসা। আল্লাহর প্রতি ভরসা যদি কারো ষোলো আনা থেকে যায়, তার হার্টের প্রবলেম হবে না, তার মধ্যে টেনশন কাজ করবে না, সে সবসময় ফরওয়ার্ডে রাখবে, আমি কার উপরে রাখলাম ভরসা, কার উপরে, কার উপরে, যা হয় হোক ভরসাকে। আলাইসাল্লাহু বিকাফিন আবদাহ, তখন ওই বান্দার জন্য আমার আল্লাহ যথেষ্ট হয়ে যান। ওয়া ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহ, যে ব্যক্তি আল্লাহর প্রতি তাওয়াক্কুল করবে আল্লাহ তার জন্য যথেষ্ট, এনাফ। আল্লাহু আকবার বলেন। নাম্বার আট হলো দুনিয়া ভোগ বিলাসে, দুনিয়ার মায়া মমতায় নিমগ্ন না হয়ে আখিরাতকে টার্গেট করা। ওয়ামা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবুন ওয়া লাইব ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান লাউ কানু ইয়ালামুন। সূরাতুল আনকাবুত চৌষট্টি নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই দুনিয়া তো মায়া মায়া মরীচিকা ছাড়া কিছুই নয়, প্রতারণা ছাড়া কিছুই নয়, সব ছেড়ে চলে যেতে হবে, আখিরাতকে টার্গেট করো বান্দা। নাম্বার নয় হলো নিজেকে পরিবারকে জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা করা। আল্লাহ সুন্দর করে বলছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। বাড়ির বউ যদি নামাজ না পড়ে সুন্দর করে বুঝাবেন। বাড়ির বউ যদি নামাজ বা বারবার বোঝানোর পরও যদি নামাজ না পড়ে তখন কি করবেন? কন কিছু কন না, কি মাইর দেবো, দেখছেন কি কয়, এ তো লক্ষণ খুব খারাপ, মার্ডার কেস, আপনি আগে মার্ডার কেসে চলে যাবেন, মারা যাবে না। সুন্দর করে মোটিভেট করতে হবে, মোটিভেশনাল সেন্টেন্স প্রয়োগ করতে হবে, সুন্দর করে বুঝায় বলতে হবে, শোনো আমার স্ত্রী, এই যে একই ছাদের নিচে আমরা থাকি। রাসূল দেখেন বউদেরকে কি সুন্দর করে ডাকতেন, তাহেরা, হুমায়রা, হে লাল টুকটুকি, হে সুন্দরী, হে আমার কলিজার টুকরা স্ত্রী, এমন করে সুন্দর করে রাসূল ডাক দিতেন। সুন্দর করে ডাক দিয়ে পাশে বসাবেন, বসে বলবেন, তোমার যৌবন আমার কাছে, আমার যৌবন তোমার কাছে, তুমি আমার কাছে বেচা, আমি তোমার কাছে বেচা হয়ে গেছি, আমি তোমার আড়াল, তুমি আমার আড়াল, এই দুনিয়াতে এর চাইতে বড় গভীর সম্পর্ক আর কিছুই হতে পারে না। তুমি কি জানো আমার বউ, তুমি কি চাও এই সম্পর্ক দুনিয়াতে মৃত্যুর মধ্য দিয়ে শেষ হোক না? যদি চাও জান্নাতেও একসঙ্গে বাজার করব, চলো একসঙ্গে নামাজ পড়ি, আমরা একসঙ্গে জান্নাতে গিয়ে শপিং করব। কি বলা যাবে না? বলা যাবে না? শুনবে কিনা কথা? শুনবে কিনা? অবশ্যই শুনবে, কিন্তু আপনি নিজেই বিড়ি খান, কি নিজে কি খান, নিজেই নামাজের খবর রাখেন না, আপনি কেমন করে দাওয়াতি কাজ করবেন? আল্লাহ বলছেন নিজে বাঁচো।
থেকে বাঁচাও। নাম্বার দশ হলো তওবা করা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুন। জোরে বলুন আল্লাহু আকবার। নাম্বার এগারো হলো আল্লাহর পথে ব্যয় করা, আখিরাতের প্রস্তুতি। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুনবুলাতিন মিআতু হাব্বাহ ওয়াল্লাহু ইউদাঈফু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। জোরে বলুন আল্লাহু আকবার। নাম্বার বারো হলো শিরকের অন্তর্ভুক্ত সকল প্রকার শিরকের অন্তর্ভুক্ত সকল কর্মকাণ্ড থেকে নিজেকে পরহেজ রাখা। মুনিবিনা ইলাইহি ওয়াত্তাকু ওয়া আকিমুস সালাতা ওয়া লা তাকুনু মিনাল মুশরিকিন। জোরে বলুন আল্লাহু আকবার। নাম্বার তিন হলো একমাত্র একমাত্র আল্লাহর পথের অনুসরণ করতে হবে। সেই পথের অনুসরণ নাম হচ্ছে সিরাতুল মুস্তাকিম। ওয়া ইন্না হাযা সিরাতি মুস্তাকিমা। জোরে বলুন আল্লাহু আকবার। নাম্বার চোদ্দ, আল্লাহ এবং রাসূলের পরিপূর্ণ আনুগত্য থাকতে হবে, সালাত কায়েমের সংগ্রাম করতে হবে। আমার দেশ তিপ্পান্ন বছর চলেছে বেনামাজের সরকার না নামাজের সরকার? বলেন বলেন, কিসের সরকার? বেনামাজের না নামাজের? সব দেখা শেষ, সব দেখে শেষ করেছি। মুসলমানরা শাসন ক্ষমতা নিয়ন্ত্রণ করেছে, কিন্তু নামাজের সরকার তারা বাস্তবায়ন করে নাই। আগামীতে যে সরকারই আসুক, আমাদের দাবি একটাই, জাহান্নাম থেকে বাঁচার জন্য নামাজের সরকার কায়েম করতে হবে। মুসলমান রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখা। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন কারা কারা? একটা হাত তুলে দেখা। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন কারা কারা? জোরে বলি আল্লাহ আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়ে দাও। জোরে বলি আমিন, আরো জোরে আমিন। হাত নামান। কষ্ট দিয়ে ফেলেছি, আজান হয়েছে আরো বিশ পঁচিশ মিনিট আগে, আর একটু লম্বা সময় নিলে পরে বলবে এমন হুজুর আনসর নামাজ পড়ে না।
তখন আরেক সমস্যা হয়ে যাবে। আমাদের দেশে আমল বেশি না ফতুয়া বেশি? মানে আমল বেশি না ফতুয়া বেশি? ফতুয়া। আমল নাই কিন্তু ফতুয়া এক একটা, মানে পারমাণবিক মুফতি সব। কি মুফতি? পারমাণবিক মুফতি, ফতুয়া সন্ত্রাস। আল্লাহ পাক আমাদের সকল প্রকার ওয়াসওয়াসা থেকে, ফিতনা থেকে আমাদেরকে বাঁচান। জোরে বলি আমিন। কে উঠবেন না, আমরা দোয়া করবো একসাথে। আমরা চাইবো কার কাছে বলেন? আল্লাহর কাছে চাবো। আমার হাফিজ ভাই কেমন আলোচনা করেছেন বলেন তো? সুন্দর না? আমার ভাইয়ের যে দারাজ কণ্ঠ, ওই রকম কণ্ঠ দিলে আমি তো এক মাস ওয়াজই করতে পারবো না। আল্লাহ তুমি তার জেহেন জবান সবকে তুমি আল্লাহ মজবুত রাখো, মজবুত রাখো, সুস্থ রাখো। জোরে বলি আমিন। এই আশীর্বাদ কামনা করছি। আমি আমার কথা আর বাড়াতে চাচ্ছি না, আমি এখানেই শেষ করব। সবাই নামাজের মতো করে একটু বসি। আপনি একটু কথা বলেন, বলেন। হ্যাঁ, নামাজের, আচ্ছা একটু কথা বলবেন কি আপনি? একটু বলেন না হয় দেখি, দেন। আপনি সভাপতি, একটু কথা বলতে হবে, একটু সালাম দেন। জি, সবাই বসবো, আমরা ধৈর্য ধরবো ইনশাআল্লাহ।